ডিওয়াই চন্দ্রচূড় জামানা শেষ। সোমবার থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্ব নিলেন সঞ্জীব খান্না। সোমবার সকাল দশটায় রাষ্ট্রপতি ভবনে দেশের একান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন সঞ্জীব খান্না। শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু।
I,
I, Sanjiv Khanna,
having been appointed Chief Justice of the Supreme Court of India,
having been appointed Chief Justice of the Supreme Court of India,
to swear in the name of God
do swear in the name of God
that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established,
that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established,
that I will uphold the sovereignty and integrity of India,
that I will uphold the sovereignty and integrity of India,
that I will duly and faithfully and to the best of my ability, knowledge and judgment
that I will duly and faithfully and to the best of my ability, knowledge and judgment,
perform the duties of my office without fear or favor, affection or ill will,
perform the duties of my office without fear or favor, affection or ill will,
and that I will uphold the Constitution and the laws.
and that I will uphold the Constitution and the laws.
গত চব্বিশে অক্টোবর ডিওয়াই চন্দ্রচূড়ের উত্তরসূরি হিসেবে সঞ্জীব খান্নার নাম ঘোষণা করে কেন্দ্রীয় সরকার। প্রধান বিচারপতি হিসেবে রবিবার সুপ্রিম কোর্টে শেষ দিন ছিল চন্দ্রচূড়ের। সোমবার থেকে সঞ্জীব খান্না এই পদে দায়িত্ব গ্রহণ করলেন। তবে প্রধান বিচারপতি পদে সঞ্জীব খান্নার মেয়াদ খুবই অল্প সময়, মাত্র ছ মাসের জন্য প্রধান বিচারপতির পদে বসেছেন তিনি। আগামী দু হাজার পঁচিশ সালে তেরোই মার্চ তিনি অবসর গ্রহণ করবেন। বিচারপতি সঞ্জীব খান্নার পরিচয়: বারাখাম্বা রোডের মডার্ন স্কুল থেকে পড়াশুনো, সেন্ট স্টিফেন কলেজ থেকে স্নাতক এবং দিল্লি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ল সেন্টার থেকে আইন নিয়ে পড়াশুনো করেছেন বিচারপতি খান্না। চৌষট্টি বছর বয়সী বিচারপতি সঞ্জীব খান্না দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি দেবরাজ খান্নার ছেলে। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি এইচ আর খান্নার ভাইপো তিনি। উনিশশো তিরাশি সালে প্রথম দিল্লি বার অ্যাসোসিয়েশনে আইনজীবী হিসেবে নিজের নাম নথিভুক্ত করেন সঞ্জীব খান্না। দিল্লির তিস হাজারি স্থানীয় কোর্টে আইনজীবী হিসেবে প্র্যাকটিস শুরু করেন। চল্লিশ বছরের অভিজ্ঞতা নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদে আসীন হলেন তিনি। দেশের প্রধান বিচারপতির পদে আসীন হলেও সঞ্জীব খান্না কোনোদিন কোনো হাইকোর্টের প্রধান বিচারপতি ছিলেন না। তবে তাঁর অভিজ্ঞতার পরিধি বিস্তর। ব্যবসায়িক আইন থেকে পরিবেশ সংক্রান্ত আইন নিয়ে কাজ করেছেন তিনি। কাজ করেছেন ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্টে স্ট্যান্ডিং কাউন্সিল হিসেবেও। দু হাজার পাঁচ সালে দিল্লি হাইকোর্টে উন্নীত হন। বিচারক পদ পান দু হাজার ছয় সালে। এরপর সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে যোগ দেন দু হাজার উনিশ সালে।
গুরুত্বপূর্ণ কিছু রায়। সুপ্রিম কোর্টের একাধিক গুরুত্বপূর্ণ রায় যা দেশ জুড়ে সাড়া ফেলেছিল, তার অংশ ছিলেন বিচারপতি খান্না। ইভিএম এর বৈধতা থেকে শুরু করে সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ অবলুপ্তি মামলায় রায় দিয়েছেন তিনি। বিচারপতি খান্নার বেঞ্চে ইলেকটোরাল বন্ড বা নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক বলে রায় দিয়েছিল। লোকসভা নির্বাচনের আগে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকেও জামিন দিয়েছিল তাঁর বেঞ্চ। ব্যুরো রিপোর্ট, samay kolkata.